আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এদের সাধারণ পায়জামা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় A to Z share করব আপনাদের সাথে। আজকে আমরা 38 ইঞ্চি লম্বা এবং 46 ইঞ্চি বডির জন্য একটি সাধারণ সালোয়ার কাটিং করব। এর জন্য আমরা 2 হাত বহরের 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে কাপড়টা ওপেন করে নিতে হবে। আমাদের কাপড়ের যে থান ভাঁজ থাকে, এই ভাঁজ থাকা অবস্থায় আমাদের কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে নিলে কাপড়টা 2 ভাঁজ 4 পার্ট হবে। এই নিয়মে ভাঁজ দিয়ে আটকানো সাইডটা আমাদের নিজের দিকে রাখতে হবে, খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো প্রথমে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর আমরা কোমরের বেল্টের লম্বা যত ইঞ্চি দেব ঠিক তত ইঞ্চি ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখে সালোয়ারের লম্বার মাপটা বের করে নিতে হবে। 38 ইঞ্চি সালোয়ারের জন্য আমরা 7 ইঞ্চি বেল্টের লম্বা দেব। তো 7 ইঞ্চি এই সেলাই মার্জিন থেকে ইঞ্চি টেপটা বাহিরের দিকে রেখে ইঞ্চি টেপটা এ নিয়মে বিছিয়ে নেব। এরপর আমাদের সালোয়ারের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। আমাদের সালোয়ারের লম্বা 38 ইঞ্চি, 38 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এই নিয়মে একটি সাধারণ সালোয়ার কাটিং করার জন্য প্রথমে লম্বার মাপটা বের করে নিতে হবে। এরপর বের করে নিতে হবে হাইয়ের মাপ। তো আবারও 7 ইঞ্চি ইঞ্চিটা বাহিরের দিকে রেখে ইঞ্চিটা এ নিয়মে বসিয়ে বিছিয়ে নিতে হবে। এরপর হাইয়ের মাপ বের করতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। 38কে 3টা ভাগে ভাগ করলে হবে 12.5 ইঞ্চি। এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে হবে 14.5 ইঞ্চি। তো আজকে আমরা 38 ইঞ্চি লম্বার জন্য 14.5 ইঞ্চিতে হাইয়ের মার্জিনটা দিয়ে নেব এবং দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। আমাদের বের করে নিতে হবে কোমরের ঘেরের মাপ। কোমরের ঘেরের মাপ বের করতে হবে প্রথমে হিপের 4 ভাগের 1 ভাগে একটা দাগ দিয়ে নিতে হবে। হিপের মাপ 46 ইঞ্চি, 46-এর 4 ভাগের 1 ভাগ 11.5 ইঞ্চি। 11.5 ইঞ্চির সঙ্গে আমাদেরকে লুজ বা কুচির কাপড় নিতে হবে। ঢোলা ঢালা যদি সালোয়ার তৈরি করেন তাহলে 7 থেকে 8 ইঞ্চি নিতে হবে। তো আজকে আমরা 8 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার মুহুরির 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির মাপ 13 ইঞ্চি, 13 2 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এবার আমাদের হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদের সালোয়ারের বডির পার্টটা প্রথমে মার্জিন করে নিতে হবে, এরপর কাটিং করে নিতে হবে। হাইয়ের এখানের যে জয়েন্টটা হবে, মুহুরির সাইড এর যে কাপড়টা বের হবে, এই কাপড় দিয়ে আমরা হাইয়ের জয়েন্টটা দিয়ে নেব।
আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে রাখুন। এই নিয়মে বডির পার্টটা কাটিং করে নেওয়ার পর সাইডের টুকরো কাপড়টা এইভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসিয়ে নেওয়ার সময় আমাদের 1 ইঞ্চি উপরে তুলে দিতে হবে কিন্তু কাপড়টা। এরপর দাগ অনুযায়ী দাগগুলো তুলে নিতে হবে। এরপর আমাদের প্রথমে কোমরের ঘেরের মাপটা বের করে নিতে হবে। আমাদের যা মার্জিন ছিল তাই দিয়ে নেব। এরপর এইভাবে একটা মার্জিন টেনে নিতে হবে। হাইয়ের দিকে শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে এবং হাইয়ের শেপ দিয়ে নিতে হবে এবং শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি একটি ভালো মানের কেসি ক্রয় করতে চান, আমাদের এই কেসিটা বেস্ট একটা কেসি, কেসিটা আপনি ব্যবহার করতে পারেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ ভাবছেন যদি একটা সুন্দর কেসি হতো কাপড় কাটিং করতে কতই না ভালো লাগতো। হ্যাঁ, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি চমৎকার একটি কেসি। কেসির মাধ্যমে আপনি যে কোনো পোশাক খুব সহজেই কাটিং করতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, কাটিং করতে তেমনই আরাম। সাইজ হবে 10 ইঞ্চি, যা কাপড় কাটিং করার জন্য পারফেক্ট একটি সাইজ। এই কেসিটা কিনতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 490 টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় কেসিটি। ধন্যবাদ।
এবার আমাদের কাটিং করে নিতে হবে কোমরের পার্ট। তো বডির পার্টটা এভাবে ভাঁজ করে এক সাইড করে রেখে দেব। এরপর কোমরের পার্ট কাটিং করে নেব। সাইডের অবশিষ্ট যে টুকরা কাপড়টা আছে এই কাপড়টা আমাদের এইভাবে বিছিয়ে নিতে হবে। তো আঁকা বাঁকাটা আমরা প্রথমে সমান করে কাটিং করে নেব। এরপর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। আর ছোট বড় সকলের ক্ষেত্রেই আপনার 2 ইঞ্চি রাবার ঘরের মার্জিন দিয়ে নিতে হবে। এবার আমরা বডি কাটিং করার সময় ইঞ্চি টেপটা যত ইঞ্চি বাহিরের দিকে রেখেছি ঠিক রাবার ঘরের নিচ থেকে তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এবার 46 ইঞ্চি হিপের জন্য আমরা কোমরের ইয়োক দেব 52 ইঞ্চি। 52কে চারটে ভাগে ভাগ করব। 52কে চারটে ভাগে ভাগ করলে হবে 13 ইঞ্চি। আমরা 13 ইঞ্চিতে একটি দাগ দেব। অপর সাইডেও 13 ইঞ্চিতে একটি দাগ দিয়ে একটা মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এই নিয়মে কোমরের বেল্ট মার্জিন করে কাটিং করে নেব। আশা করি সালোয়ারের কোমরের বেল্ট কিভাবে মার্জিন করতে হয়, কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে রাখুন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।